হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল দেখো ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে ব্রেকফাস্ট দেখিয়ে ব্লগটা শুরু করলাম। সকালের ব্রেকফাস্টে রয়েছে মুড়ি, তার সাথে আলু সেদ্ধটাকে ভেজে দেওয়া হয়েছে। বেশ ভালো লাগে মুড়ি খেতে, ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো ভাই কত মাছ ধরে এনেছে, পুঁটি মাছ আর এগুলো হচ্ছে চুনো মাছ। তো অনেক মাছ ধরে নিয়ে এসেছে, বৃষ্টি হচ্ছে তাই। আর এই ভিডিওটা অনেক পুরাতন, শ্রাবণ মাসের ভিডিও। আমি এই ভিডিওটা শ্রাবণ মাসে শ্যুট করেছিলাম আর এখন গিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। আসলে মাঝখানে সোনা বাবার প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, যার ফলে আমি ভিডিওগুলো শ্যুট তো করেছিলাম কিন্তু এডিট করতে পারিনি, আর এডিট করা হয়নি বলে আমি ভিডিওগুলো পোস্ট করতেও পারিনি। আর এখানে দেখো পূজা মাছগুলোকে ধুচ্ছে। এই মাছগুলোকে কুলো বা ঝুড়ির মধ্যে দিয়েই ধুতে হয়, নাহলে আঁশগুলো যায় না, যেহেতু ছোট মাছ আর আঁশগুলোও বেশ ছোট ছোট। আর যদি কোনো খসখসে জায়গা হয় তার মধ্যে ঘষলেও আবার আঁশগুলো বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। তো এখানে দেখো পূজা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখো তোজো সোনা একা একা খেলা করছে। ওর আজকে আবার সকাল থেকে কিন্তু ঘুম নেই, সেই যে কোন সকালে উঠে পড়েছে ঘুম থেকে, আর ঘুমায়নি। প্রতিদিন কিন্তু সকালবেলা আরও ঘুম থেকে ওঠার 1-2 ঘন্টার মধ্যে আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু আজ ঘুমাচ্ছে না। আসলে ও প্রতিদিন সকালবেলা একটুখানি বাইরে ঘুরে বেড়ায় ওর দাদুর সাথে কিংবা ওর মামাদের সাথে। আজ তো সেই রাতের থেকে বৃষ্টি হচ্ছে বলে ওকে বার করতে পারিনি, ওই কারণে ও কিন্তু খুব বিরক্ত হচ্ছে। তো এখন কিন্তু খেলা করছে, বেশ হাসি খুশিভাবেই দেখো ও আছে। Hello everyone, good morning, welcome back to my MK Bangla Vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভ্লগ নিয়ে। ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভ্লগটা আমরা মা ছেলে দুজনে মিলে শুরু করলাম। আর এখানে দেখো সকাল থেকে সোনা বাবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে সোনা বাবার চোখে কিন্তু ঘুম নেই, অন্যদিন কিন্তু ঘুমিয়ে পড়ে এতক্ষণ, আজকে দেখো ঘুম নেই। কালকে রাতের থেকে এখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর শ্রাবণ মাসের এটা মাঝামাঝি মাসটা চলছে। এই শ্রাবণ মাসের প্রথম আমাদের এখানে পুরুলিয়াতে বৃষ্টিটা জোরে হয়েছে। এতদিন ধরে ঝিরঝির করে বৃষ্টি হতো মাটি ভেজার মতো, ওই কারণে চাষও হয়নি। আর কালকের রাতের যে বৃষ্টিটা দিয়েছে, উফ মারাত্মক, কিন্তু এখনও সে বৃষ্টি চলে যাচ্ছে। আর সোনা বাবা ঘরবন্দি হয়ে পড়েছে, ও বার হতে পারছে না বলে ও চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে সকাল থেকে। এখনও দেখো চিল্লাচ্ছে। আর ওকে বৃষ্টির মধ্যে কোথায় বা বার করবে, আর ওই কারণে ও বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। তো ওকে ঘরের মধ্যেই ঘোরানো হচ্ছে, কিন্তু এতে ওর ভালো লাগছে না। এখন ওকে জানালার কাছে নিয়ে এসেছি, এখানে ও বসে থাকতে বেশি ভালোবাসে, ওই কারণে ওকে এখানে এখন রাখবো কিছুক্ষণ, দেখি কতক্ষণ থাকে। এখানেও তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন সোনা বাবাকে নিয়ে আমাদের এই গেটের কাছে এসে বসলাম, কারণ সোনা বাবার জানালার কাছেও পছন্দ হলো না। আর এখন দেখো এখানেও চিৎকার শুরু করে দিয়েছে। আর আমি কোথায় নিয়ে যেতে পারি তোমরাই বলো। আসলে বৃষ্টি পড়ছে, অন্যান্য দিন সকাল থেকেই ও সবার সাথে ঘুরে বেড়ায় বাইরে, আর আজকে সেটা হচ্ছে না বলে ও এতটা বিরক্ত হচ্ছে। আর এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
বউ বটে।
তো দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরঝির করে এখন হচ্ছে।
মুখটা ভালো করে এমনকি গজল খাইয়ে দিচ্ছে, এমনকি ঢুসি লাগিয়ে দিচ্ছি।
এই যে নিচে দেখলে বুঝতে পারবে জল বয়ে যাচ্ছে এখনো।
ও
আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
জল কুকুরি গেছে,
এখন গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ এটা বর্ষাকাল, পুরো শ্রাবণ মাস শেষ হতে যায় তবে গিয়ে বৃষ্টি নেমেছে ভালো মতো।
জল পড়ছে, জল ভালো মাছ গেলা আছে কত ভালো মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ও মাছ গেলা। এই বাবা কপারটা ধরে আছে কিড়মিড় আছে। ও ছাড়ি দেবে, কপারটাকে ছাড়ি দেবে। কুড়ি আর তো আ নুনু ঝোল করবে। আয় তো আয় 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 টিটি আয় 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 টি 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 হাত খুব হচ্ছে ওগুলো দেখছিস রে। আয় টিটি হাত কুকুরটা ফিরে গেল, দেখ দেখ কুকুরটা দৌড়িয়ে ফিরে এলো।
কুকুরটা পিরান গেল, কুকুরটাকে ডাক। হ্যাঁ।
ফাইনালি এতক্ষণ পর গিয়ে সোনা বাবাকে ঘুম পাড়াতে আমি সফল হয়েছি। অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও কোনো মতেই ঘুমাচ্ছিল না। তো এখন গিয়ে ও ঘুমাচ্ছে। আর এর মধ্যে কারেন্টটাও চলে গেলো। ভাবলাম যে একটুখানি পাখাটা আস্তে করে চালিয়ে দেবো, ওর একটুখানি ঘাম হচ্ছে। আর দেখো আবার কারেন্টটা চলেও এলো। তো একটু পাখাটা দিয়ে দেবো, ওপর থেকে একটু মশারিটাও দিয়ে দিই, কারণ মশাও আসতে পারে আর পাখার হাওয়াটাও ডাইরেক্ট লাগলে ঠান্ডাও লেগে যেতে পারে। দেখো সোনা বাবাকে তখন ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, আর এই সবে ঘুম থেকে উঠলো। আর এইদিকে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন সোনা বাবাকে স্নান করানো হবে না, কারণ বৃষ্টি একই রকমভাবে পড়ে যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। তো বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছে না, কারণ এতদিন ধরে বৃষ্টি একেবারেই হয়নি, হালকা বৃষ্টি হচ্ছিল। ভারী বৃষ্টির একটা দরকার ছিল, কারণ চাষবাস এতদিন ধরে কিছুই হয়নি। এই একটা রাতের বৃষ্টিতেই কিন্তু চাষ শুরু হয়েছে আজ থেকে। তো বিরক্ত একটুও লাগছে না, বৃষ্টিটা ভালোই লাগছে। আর ওয়েদার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তাই আজ সোনা বাবাকে শুধু গরম জল করে গা মুছিয়ে দেবে। আর সোনা বাবা তো এমনি স্নান করতে ভালোই বাসে, ওকে যদি শুধু গা মোছানো হয় ও কিন্তু খুব রেগে যায়, কান্নাকাটি শুরু করে। তো দেখা যাক আজ কি করে। আর অনেক দিন ধরে তোমাদেরকে দুপুরের রান্নাবান্না কিছুই দেখানো হয়নি, তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে দুপুরে মেনুতে কি কি রয়েছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে দেখো হাঁড়ির মধ্যে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে মুসুর ডাল, চুনো মাছের ঝাল, যে চুনো মাছটা তখন ধুচ্ছিল সেটারই ঝাল করা হয়েছে। আর রয়েছে সাথে সজনে শাক ভাজা, আর তার সাথে করা হয়েছে আলু দিয়ে মাশরুমের মাখা মাখা করে একটা তরকারি। মাশরুম বলা হয়, আবার আমাদের এখানে ছাতুও বলে। খড়ের গাদায় এই ছাতুটা ওঠে, বর্ষাকালেই ওঠে এই ছাতুটা, আর খেতে খুব ভালো লাগে। এটা পেঁয়াজ দিয়ে ভাজা করলেও ভালো লাগে, আবার আলু দিয়ে হালকা হালকা করে ঝোল বা ঝাল করলেও বেশ ভালো লাগে। এখন সময় হচ্ছে সন্ধে 6টা। দুপুর দিকে সোনা বাবা একটুখানি ঘুমিয়েছিল, 5টার দিকে উঠে পড়েছে। আর এখন দেখো ও ওর দিদুনের সাথে লুকোচুরি খেলছে। তো ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটা না হয় তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি, দেখতে বেশ ভালোই লাগছিল।
আর এই ভিডিওটা অনেক পুরাতন, শ্রাবণ মাসে শ্যুট করেছিলাম, তোমাদেরকে আমি প্রথমেই বললাম। এডিট করার অভাবে এতদিন ধরে আমি ভিডিওটা দিতে পারিনি। আর মাঝখানে বেশ কয়েকবার সোনা বাবার শরীর খারাপ হয়ে গেছিলো, যার ফলে আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না। বুঝতে পারছো, বাচ্চা যদি শরীর খারাপ হয় তো আর কোনো কিছুই করতে ভালো লাগে না। তো ওই কারণে আমি আর এই ভিডিওগুলোকে দিতে পারিনি। এর মধ্যে বেশ কয়েকটা ভিডিও আমি শ্যুট করে রেখেছি, সেগুলোও এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। এখন তোজো সোনা একটুখানি ভালো আছে, তো ভাবলাম যে ভিডিওগুলো অনেক দিন ধরে জমে রয়েছে, এবার একটু একটু করে না হয় ভিডিওগুলো এডিট করে পোস্ট করি। তো তোমরা প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করো, একটু তোমাদের মূল্যবান সময় বের করে আমার এই পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্তই ব্লগটা রাখলাম। খুব শীঘ্রই আবার একটা নতুন ব্লগ আসতে চলেছে। তো চলো আর বেশি বকবক করছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।